আজ করো বিবাহ করি নিমন্ত্রণ।
আজ মনসার শুভ বিয়ে জানাই নিমন্ত্রণ। আজ মনসার শুভ বিয়ে জানাই
নিমন্ত্রণ।
সিঁদুর দান হয়ে গেল, লজ্জা নিবারণ করে ভালো। সিঁদুর দান হয়ে গেল, লজ্জা নিবারণ করে ভালো। আজ মনসা
আজ মনসার শুভ বিবাহ করি নিমন্ত্রণ। আজ মনসার শুভ বিবাহ করি নিমন্ত্রণ।
জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি করিতে লাগিল আজি। আজ মনসার শুভ বিয়ে জানায় নিমন্ত্রণ।
সকলে উলুধ্বনি। বিবাহ করি নিমন্ত্রণ।
শুভ দিনে শুভ লগ্নে তারা দেখো দুইজনে।
আজ দেখো দুজনে,
শুভ দিনে শুভ লগ্নে তারা তোমরা দেখো দুইজন।
আজ মনসার শুভ বিবাহ করি নিমন্ত্রণ।
আজ মনসার শুভ বিয়ে জানায় নিমন্ত্রণ। আজ মনসার শুভ বিয়ে জানায় নিমন্ত্রণ। তবে যাই হোক, এই মনসা, এই বলছি শোনো, উপরে কি আর নিচে কি?
নিচে, নিচে মাটি, তারা।
হ্যাঁ, উপরে তোমাদের বিয়ে হয়ে গেল আজ সারা। এই মনসা শোন, এবার তোকে সকলেই দান করবে, বুঝতে পেরেছিস? আজকে কিন্তু তোর মনের মতো দান চেয়ে নিবি, কেমন? আসুন সকলেই আসুন, আজকে মনসার শুভ বিবাহের সময় যে যা পারবেন এসে দান করবেন।
আমি এই বিয়েতে মা পদ্মাবতী।
আসুন।
পরিমল দা আসুন।
দান লঘু জামাই আদরের দোলান,
দানি লাও জামাই আদরের দুলা, দানি লাও জামাই আদরের
দান লও গো জামাই আদরে দোলা।
দান লহ জামাই আদরে
আসতে।
শুধু মায়ের ভক্তমণ্ডলীগণ, আজ সেই শুভ সন্ধিক্ষণ। আমরা মায়ের কোন লীলা শুনেছি, কিন্তু মায়ের শুভ বিবাহ আমাদের হয়তো সবার ভাগ্যে দেখা হয়নি। আজ সেই মায়ের শুভ বিবাহ। তাই আসুন ভক্তমণ্ডলীগণ, মায়ের ভক্তমণ্ডলীগণ, সকলকে আহ্বান করব, সকলে আসুন মায়ের আসরে, মায়ের হস্তে আপনার নিজে দান দক্ষিণা করে যান। আসুন, সকলে আসুন।